তো রিসেন্টলি আনন্দলোকে যে জিৎদার যে ইন্টারভিউটা বেরিয়েছে, তোমরা প্রত্যেকে নিশ্চয়ই দেখেছো এবং অলরেডি কিন্তু অনেকে দেখলাম ভিডিও করেছে, এবং সেইখানকার একটা স্টেটমেন্ট বা একটা কোটেশন প্রচন্ড কিন্তু লিটারালি এখন ভাইরাল হচ্ছে এবং সেই বিষয়টাকে নিয়ে কথা বলার আর্জি বা অনেকে কিন্তু চাইছে যে এই বিষয়টাকে নিয়ে একটা ভিডিও তৈরি করা হোক, এবং আমি ভিডিও তো তৈরি করবই। তার কারণটা হচ্ছে জিদ্দা ওই পার্টিকুলার যে কোটেশনটা সেখানে তিনি বলছেন যে দেব ডাকেনি তাই যায়নি। তো এটার মিনিংটা কি? এটার মিনিংটা হচ্ছে তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো যে কুড়ি বছরের যে একটা সেলিব্রেশন হয়েছে দেবদার, সেখানে অর্থাৎ রঘু ডাকাতে যে ট্রেলার লঞ্চ ইভেন্ট সেইখানে, তো সেইখানে কিন্তু প্রায় গোটা টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু প্রেজেন্ট ছিল, এবং সেইখানে নাকি এসভিএফ এবং দেবদা কোথাও গিয়ে আহ জিৎদাকে ডাকেনি এবং মানে জিৎদাকে ইনভাইট করাই হয়নি, জিৎদাকে ইনভাইট করা হয়নি বলেই কিন্তু নাকি জিদ্দা যায়নি। এটা নিশ্চয়ই এটা হয়েছে যখন তাকে জিজ্ঞেস করা হয়, যখন দেবদা নিশ্চয়ই আহ জিৎদাকে ইনভাইটই করা হয়নি তাই জিদ্দা হচ্ছে কে জানি। এটা ড্যাম শিওর না হলে কেন একটা মানুষ এইরকম কোথাও গিয়ে স্টেটমেন্ট রাখবে? তো এখন এই পার্টিকুলার স্টেটমেন্টে আমার ব্যক্তিগত ওপিনিয়নটা কোথায়? তো আর হয়তো আমার আমরা ভাগ্যিস দেব এবং জিৎদাকে একসঙ্গে দেখতেই পাবো না। দেব এবং জিৎদাকে হয়তো আর ইন ফিউচারে হয়তো আমরা এক ছবিতে দেখতেই পাবো না এই ইনসিডেন্টটা হওয়ার পরে। এবং বেঙ্গল ট্যুর এই পার্টিকুলার বিষয়টাকে নিয়েও কিন্তু কোথাও গিয়ে স্টেটমেন্ট এসেছে যে ছবির কন্টেন্ট বা গল্প যদি ভালো হয় তাহলে বেঙ্গল ট্যুর করার কিন্তু কোনো প্রয়োজনীয়তাই নেই। বেঙ্গল ট্যুর কেন করবে? এটাকে নিয়েও কিন্তু মোটামুটি কথাবার্তা উঠে আসছে এবং কোথাও গিয়ে বেঙ্গল ট্যুর অবশ্যই দেখুন কিভাবে সিনেমার প্রমোশন করবে মানুষ সেটা একান্ত প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার, এবং দেবদা এই পার্টিকুলার সাবজেক্টটাকে নিয়ে এসছে বেঙ্গল ট্যুরটা, এবং সেটাকে অন্যান্য প্রোডাকশন হাউস লুফে নিয়েছে, কপি করেছে, এই বিষয়টাও কিন্তু অন্য একটা ব্যাপার। কিন্তু এই বেঙ্গল ট্যুরটা কতটা প্রযোজ্য সেটা সিনেমার প্রডিউসার টু প্রডিউসার কিন্তু ভ্যারি করে। এবারে যদি আসি এই পার্টিকুলার স্টেটমেন্টটাতে যে দেব ডাকেনি তাই যায়নি, এবং এখানে দেবদা এবং এসভিএফ এর সঙ্গে কতটা ভালো সম্পর্ক সেটা সত্যি বলতে আমাদের পক্ষে জানা সম্ভব নয়, এবং আমরা অলওয়েজ ফেসবুকে যা দেখি তা কিন্তু রিয়েলিটি নয় বস। বহুদিন হয়ে গেল জিদ্দা এসভিএফ এর সঙ্গে কোনো কাজই করেনি।
তাহলে আমরা কি করে এক্সপেক্ট করতে পারি যে এসভিএফ এবং জিৎদার সঙ্গে সম্পর্কটা ভালো থাকবে? এবং একটা মানুষকে যদি ইনভাইটই না করা হয় তাহলে সে কি বিনা নেমন্তন্নে কি চলে যাবে? এবং এটা আমার মনে হয় যে কোথাও গিয়ে প্রচন্ড অন্যায় হয়েছে যে জিৎদার মতন, জিদ্দা যার অবদান হিউজ এবং এসভিএফ কে তুলে ধরার জন্য কিন্তু অবদান জিৎদার হিউজ, এবং সেই এসভিএফ এবং সেই দেবদা যদি, এবং এখানে দেবদাও বা কি করবে যদি এসভিএফ না চায়। তো এই হচ্ছে মেনলি বিষয়পত্র। আমার মানে কোথাও গিয়ে মনে হচ্ছে এটা একটা বিরাট বড় কিন্তু অন্যায় হচ্ছে এবং এটা জাস্ট লিটারালি মেনে নেওয়া কিন্তু যায় না। এবার দেখা যাক, তাও আমরা চাইবো যে দেব এবং জিদ্দা একসঙ্গে আসুক, এবং জিদ্দা একটা ছবির জন্য দেবদাকেও কিন্তু রেকমেন্ড করেছিল, এমনটাও কিন্তু আমাদের কাছে খবর আসছে। এই হচ্ছে বেসিক্যালি মোদ্দা বিষয়। আমার রিয়াকশন বলতে গেলে অবভিয়াসলি এটা একদমই উচিত কাজ হয়নি। আপনাদের আপনাদের ফিডব্যাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।